হয়েছে। আপনারা জানেন, এই কয়েকদিন আগে তারা বাংলাদেশ জামায়াত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার চেষ্টা করেছিল। আজকে তাদেরকে পৃথিবী থেকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আজকে গণ বিস্ফোরণ হয়েছে। আজকে গণ বিস্ফোরণে হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আপনারা জানেন, তারা আগুন নিয়ে খেলা করেছে। তারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামায়াত ইসলামীকে তারা দেখেছে, কিন্তু তাদের সবল তারা দেখেনি। এই সবলে হাসিনার জলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে। আর তারা বাংলাদেশ থেকে জামায়াত এবং শিবিরকে নিষিদ্ধ করতে চেয়েছিল। আগামীতে বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ বলতে কিচ্ছু থাকবে না। এই নামও কেউ নেবে না। ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেছে সবাই। আপামর জনতাকে ধন্যবাদ জানাই, বাংলাদেশের এই আপামর জনতাকে মোবারকবাদ জানাই। তারা আজকে নেমে এসেছিল, তারা ভেবেছে এক দফা হবে না, এটা তারা ভেবেছিল। তারা বোকার স্বর্গে বাস করছে। স্বৈরাচারী সকল সরকার তারা সকল কিছু বন্ধ করতে পারে, কোন রাস্তা দিয়ে তার পদত্যাগ হবে সেটা সে বন্ধ করতে পারে না, সেটা সে বন্ধ করতে পারে নাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে নেতৃবৃন্দ অনেক কথা বলেছে। এই নালিতাবাড়িতে আমরা সুশান্তি চাই, এখানে আমরা সুশৃঙ্খল পরিবেশ চাই। তারা এখানে অনেক হুমকি দামকি দিয়েছে। তারা শাহ এই সোহাগপুরের কথা বলে শহীদ কামরুজ্জামানকে শহীদ করেছে। তারা এই মুক্তিযুদ্ধের অপশক্তির মানুষগুলি তারা রাজাকারের দোহাই দিয়ে আমাদের নেতৃবৃন্দদেরকে তারা শহীদ করেছে। আমরা এই প্রত্যেকটি শহীদের রক্তের বদলা নিব ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। এই বাংলার মানুষ তারা ইসলাম প্রিয়, ইসলামকেই তারা মানে। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এখানে নালিতাবাড়িতে যারা রয়েছে কেউ কারো কোনো অবস্থায় যেন কেউ ক্ষতি না করে সেদিকে সবাই খেয়াল রাখবেন। তারা আজকে আওয়ামী লীগ, তারা ঢুকে ঢুকে আজকে মানুষের ক্ষতি করার জন্য চেষ্টা করবে। তাদের থেকে সবাই পাহারাদার হয়ে ভূমিকা পালন করবেন। সবাই নিজ নিজ জায়গা থেকে আজকে পাহারাদার হবেন। এই বাংলাদেশ একটি নিরাপদ বাংলাদেশ উপহার পেয়েছে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি আমরা এখানে শেষ করছি। আগামী দিনে দেখা হবে, এই মুক্ত বাতাসে কথা হবে, স্লোগানে স্লোগানে কথা হবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। লিল্লাহে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে, মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।